আল্লাহর দরবারে যাওয়া। সুবহানাল্লাহ। আমরা সবাই নিকৃষ্ট মৃত্যু চাই না উত্তম উৎকৃষ্ট মৃত্যু চাই? অবশ্যই আমরা উত্তম মৃত্যু চাই, কিন্তু এই উত্তম মৃত্যুর আবার কিছু আলামত আছে, কিছু সাইন আছে। আজকের আলোচনায় আমরা মোট তিনটা পয়েন্টে ভাগ করে আলোচনা শুনব। ইনিশিয়াল স্টেজে, প্রাথমিক পর্যায়ে আমরা পৃথিবী থেকে চলে যাওয়ার যে দুইটা ধরন আছে সরাসরি কোরআন হাদিস থেকে শুনব। এরপরে এই ভালো মৃত্যুর কি কি আলামত আছে এগুলো কোরআন সুন্নাহ থেকে শুনবো। তারপরে এই ভালো মৃত্যু নসিব হওয়ার জন্য কি কি আমল দুনিয়াতে আমাদের করতে হবে সেগুলো আমরা জানবো ইনশাআল্লাহ। আমি কিন্তু শুরুতেই কোন কোন টপিকের উপরে কথা বলবো তার একটা সামারি আপনাদেরকে দিয়ে দিয়েছি। চলেন আবার আমরা শুরু করি। আমরা বলছিলাম পৃথিবী থেকে চলে যাওয়ার ধরন হবে মোট কয় রকম? দুই রকম। মৃত্যুর দুইটা ধরন আছে। There are two types of death. মৃত্যুর দুইটা টাইপস আছে, একটা হলো নিকৃষ্ট আর একটা হলো উৎকৃষ্ট। নিকৃষ্ট মৃত্যুটা কেমন হয়, এটা কাদের হয়? পৃথিবীতে যারা আল্লাহর সাথে নাফরমানি করে, কাফির, মুশরিক, মুনাফিক, পাপী তাপী, গুনাহগার, যারা প্রতিনিয়ত গুনাহের সাগরে ডুবে আছে, প্রতিনিয়ত গুনাহ করে, পাপ করে, দুনিয়া থেকে এরা উৎকৃষ্টভাবে বিদায় নিবে না, নিকৃষ্টভাবে আযাবের সাথে, কষ্টের সাথে, যন্ত্রণার সাথে এরা আল্লাহর দরবারে পাড়ি জমাবে। আমরা এমন মৃত্যু থেকে পানাহ চাই, বলেন আমিন। আমার কলিজার টুকরা যুবক ভাইরা, খবরদার, নামাজ ছাড়ার আগে, আব্বা আম্মার সাথে বেয়াদবি করার আগে, অপরাধ করার আগে, অন্যায় করার আগে, ইন্টারনেটে ঢুকে মোবাইলে প্রযুক্তির অপব্যবহার করে আজে বাজে ভিডিও পর্নোগ্রাফিতে আসক্ত হওয়ার আগে, মা বোনেরা বেপর্দায় চলাফেরা করার আগে, স্বামীর সাথে বেয়াদবি করার আগে এই কথাগুলো মাথায় ঢুকিয়ে নিতে হবে। পৃথিবীতে আমরা কেউ থাকবো না, আজকে রাতেই চলে যেতে পারি। এই চলে যাওয়াটা কয় রকম? জোরে বলেন কয় রকম? পুলিশ, প্রশাসন এবং গোয়েন্দা সংস্থার সম্মানিত ভাইয়েরা, প্রাণপ্রিয় ভরনিয়াহাট, রানীশংকৈল এবং পার্শ্ববর্তী বিভিন্ন উপজেলা থেকে আগত আমার প্রিয় সম্মানিত ঠাকুরগাঁওবাসী, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের সবাইকে সুস্থতার সাথে বাঁচিয়ে রেখে আজকের এই সুন্দর, বরকতময়, নান্দনিক এবং জান্নাতি এই আয়োজনে আমাদেরকে সামিল হওয়ার তৌফিক যিনি দান করেছেন, গলার আওয়াজ বড় করে সবাই বলেন তো তিনি কে?
সেই মহান রবের জন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, অনুভূতিকে উজাড় করে দিয়ে খুশি মনে প্রাণবন্ত আওয়াজে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকুর আদায় করে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। একটু মহব্বতে আমার সাথে সকলে পড়েন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। মহব্বতে গলার আওয়াজ বড় করে বলেন, ইয়া রব্বি লাকাল হামদু ওয়া লাকাশ শুকরু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। মহব্বতে গলার আওয়াজ বাড়িয়ে বলুন, লাকাল হামদু বিল ঈমান ওয়া লাকাল হামদু বিল ইসলাম ওয়া লাকাল হামদু বিল কোরআন। পুরুষোচিত কণ্ঠে সকলে বলেন তো, আমরা এতক্ষণ প্রশংসা করেছি কার? বুদ্ধিমানের মতো বিচক্ষণতার সাথে জবাব দেন, ফায়দা হয়েছে কার? উত্তর কিন্তু দুই ভাগ হয়ে গিয়েছে, একটু বুঝে শুনে বলেন, ফায়দা হয়েছে কার? আমাদের। যদি এখানে নেতা নেত্রীর গুণগান হয় অথবা কোনো বস্তু বা ব্যক্তির প্রশংসা হয়, বলেন তো আমাদের কোনো ফায়দা হবে? এই কথাগুলো কেন বললাম? অডিয়েন্সে দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম ইয়াং কমিউনিটি, যুব সমাজ। যুবক ভাইয়েরা ভালো করে শোনেন, আপনাদের এই বয়সটা হলো খুবই গুরুত্বপূর্ণ। তারুণ্য আর যৌবনের শক্তিকে সবাই টার্গেট করে, এজন্য অনেকেই আপনাদের এই তারুণ্য আর যৌবনের শক্তি সামর্থ্যকে ব্যবহার করে এটা তার ক্ষমতার হাতিয়ার হিসাবে কাজে লাগাতে চায়। সেজন্য আপনাদেরকে তারা ইউজ করে, ব্যবহার করে। আর অনেক যুবক তরুণ ভাইয়েরা স্রোতে গা ভাসিয়ে দেয়। মনে রাখবেন, আপনার এই তারুণ্য, আপনার এই যৌবনের শক্তি, সামর্থ্য, ঘাম, পরিশ্রম, রক্ত, জীবন, এটা কোনো নেতা নেত্রীর সামনে পিছনে চামচামি করার জন্য দেওয়া হয় নাই। আপনার তারুণ্য আর এই যৌবনের শক্তি এটা আল্লাহ দিয়েছেন। যদি এই তারুণ্য যৌবনের শক্তি সামর্থ্য খরচ করতেই হয়, তথাকথিত কোনো নেতার সামনে পিছনে চামচার মতো ব্যবহার করে নয়, আল্লাহর জমিনে আল্লাহর দিন ইসলাম এবং কোরআন কায়েমের জন্য এই যৌবনকে আমরা উজাড় করে দিব।
যুবক ভাইদেরকে বলবো, be a prestigious person, ব্যক্তিত্ববান হন। আপনি বিশ্ববিদ্যালয়ে পড়েন, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে সামান্য বিরিয়ানি, সামান্য জিলাপি আর সামান্য কয়টা টাকার জন্য অশিক্ষিত, চরিত্রহীন, লম্পট, দুর্নীতিগ্রস্ত, অপরাধী, অন্যায়ের সাথে সম্পর্ক স্থাপনকারী বেঈমান নেতাদের সামনে পিছনে চামচামি করে চলাফেরা, এটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসাবে আপনার সাথে মানায় না। নিজেকে এমন ভাবে যোগ্য করে গড়ে তোলেন, তামাম দুনিয়া যেন আপনার পিছনে ঘুরে। আর এই যৌবন আর তারুণ্য, এই শক্তি সামর্থ্যকে কাজে লাগাবো কোরআনের মিছিলে গিয়ে, কোরআনের আন্দোলনে গিয়ে, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য। আল্লাহ এই কথাগুলো আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আল্লাহর প্রশংসা আদায় করলাম, অতঃপর দুরুদ এবং সালাম পেশ করছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব নবিয়ুনা ওয়া সাইয়্যিদুনা ওয়া কুদওয়াতুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যাকে আল্লাহ তাআলা আমাদের হেদায়েতের জন্য পাঠিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত ঠাকুরগাঁওবাসী, লক্ষ লক্ষ টাকা খরচ করে এত মানুষের ঘাম, শ্রম, অর্থ, কষ্ট, মেহনতের ফলে বাস্তবায়িত হওয়া এই মাহফিলের মঞ্চে বসে অপ্রাসঙ্গিক, অহেতুক, ফালতু কথা বলে আমরা এই জান্নাতি আয়োজনের পরিবেশ বা আমানতদারিতাকে নষ্ট করতে চাই না। সরাসরি আল্লাহর কালাম থেকে আমরা আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। তবে আমি আপনাদের কাছ থেকে মাত্র 1 থেকে 1.5 মিনিটের জন্য একটা বিশেষ দাবি পেশ করতে চাই, যদি আপনারা আমাকে অনুমতি দান করেন। সেটি হচ্ছে, আজকের এই আয়োজক কমিটি আমার কাছে একটা রিকোয়েস্ট করেছেন, হুজুর আপনি বক্তব্য শুরু করার আগে একটা মিনিট আমাদেরকে একটু সুযোগ তৈরি করে দিবেন। এই যে দূর দূরান্ত থেকে আজকে এত মানুষ এসেছেন, এত সুন্দর আয়োজন, এই আয়োজনটা করতে গিয়ে আমার ভাইদের কিছু ঘাটতি থেকে গিয়েছে। দেখেন 60 সেকেন্ড, 1 মিনিট যদি সবাই একটু আমাদের হাতটা বাড়ায় দেয়, 1 মিনিটে দেখবেন বিশাল এই আয়োজনের ঘাটতিকে পূরণ করে দিবেন কে? আমি স্টেজে উঠার আগে ভাইদেরকে অনুরোধ করেছি যাতে মানুষ, এত হাজার হাজার মানুষ যেন বিরক্ত না হয়, আর আমিও যেন তাড়াতাড়ি কথা বলা শুরু করতে পারি, বেশি সময় দেওয়া যাবে না। আমার ভাইরাও খুব স্মার্ট, তারা বলেছেন হুজুর বেশি সময় নিব না আমরা। চতুর্দিকে ইতিমধ্যে ব্যাগ আর চাদর চলে গিয়েছে, তারা এখন ঢুকবেন। আমরা এটা আল্লাহর দিনের জন্য, আল্লাহকে খুশি করার জন্য দুইটা হাত এখন একটু উপরে তুলবো। সবাই একটু উপরে তুলেন তো, একটু নাড়াচাড়া মারেন। এবার এই দুইটা হাতকে আপনারা পকেটে ঢুকান, মানুষের পকেটে ঢুকাইয়েন না।
নিজের পকেটে ঢুকান আর কোরআনের জন্য যান। আমার ভাইরা ব্যাগ নিয়ে দ্রুত ঢুকেন। মা বোনদের প্যান্ডেল মনে হয় পাশেই আছে। মা বোনরা আপনাদের কাছেও ব্যাগ যাবে, চাদর যাবে, সবাই আমরা সামিল হব। আর এই 1-1.5 মিনিট আমরা জিকির করব। যারা দাঁড়িয়ে আছি বসে যাব। আজকে খুব গুরুত্বপূর্ণ আলোচনা হবে ইনশাআল্লাহ। এই মাত্র কয়েকজন কেন ভাই? আমি তো ওনাদের থেকে 1 মিনিট সময় নিয়েছি। চতুর্দিক থেকে ঢুকেন আর একটু জিকির করেন। লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা। আপনারা দ্রুত করেন, আমরা কথা বলা শুরু করব। লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা। আপনি বসেন, কথার ফাঁকে কথা বলবেন না। লা ইলাহা। যারা আপনারা চাদর নিয়ে গিয়েছেন, এই চাদরগুলো আপনারা এই ইসলামী সমাজ কল্যাণ পরিষদের অফিসে নিয়ে যাবেন, সরি স্কুলে নিয়ে যাবেন, স্কুলে নিয়ে যাবেন। ওখানে দায়িত্বশীলরা আছেন, তাদের কাছে এটি আপনারা সুন্দরভাবে হস্তান্তর করবেন। কষ্ট হচ্ছে আপনাদের? এই তো শেষ হয়ে গেছে, বাইরে এখন বের হয়ে যাবে। একটু জিকির করেন। লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আপনারা একটু দ্রুত করেন যারা ঢুকেছেন, প্লিজ তাড়াতাড়ি করেন। লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। যারা চাদর নিয়ে ঢুকেছেন, এগুলো স্কুলে নিয়ে যাবেন। মহিলা প্যান্ডেলে মা বোনরা যারা শামিল হয়েছেন, আল্লাহ তাদের দান সদকা কবুল করেন, বলেন আমিন। আমি শুনতে পেয়েছি হাজার হাজার মা বোনরা এসেছেন। আল্লাহ আমার এই মা বোনদের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ আমার এই মাদেরকে, বোনদেরকে আবেদা, সালেহা, কানেতা বানিয়ে দেন। আমরা সবাই বলি আমিন। সম্মানিত উপস্থিতি, কষ্ট হচ্ছে আপনাদের? আপনারা কি রাগ করেছেন? দেখি আমরা আলোচনা শুরু করার আগে একটু আল্লাহর বরত্ব ঘোষণা করি, আল্লাহর নামে তিনটা তাকবীর দেই তো। সবাই প্রস্তুত আছেন? আসেন আমরা শুরু করি। লিল্লাহি তাকবীর। ওই পিছন থেকে আওয়াজ হয় না, আপনারা রাগ করছেন নাকি ভাই? লিল্লাহি তাকবীর। এবার সর্বশেষ তাকবীরটা হবে, একটু মহব্বতে আমরা দিব, লিল্লাহি তাকবীর। আর আপনাদেরকে কষ্ট দিব না। এখন সরাসরি আমরা আলোচনায় ঢুকে যাব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমলের নিয়তে প্রতিটি কথা বলার এবং শোনার তৌফিক দান করেন, আমরা বলি আমিন। ফ্যানটা দিয়ে দেন। সম্মানিত ঠাকুরগাঁওবাসী, এই পৃথিবী যেখানে আমরা বসবাস করছি, এই পৃথিবী আমাদের জন্য চিরস্থায়ী ঠিকানা নয়। আমরা এখানে এসেছি, আমরা সবাই চলে যাব। তবে কে যে কখন আমরা চলে যাব এটা আমরা কেউ জানি না, কেউ জানি না। প্রত্যেককে চলে যেতে হবে। Everyone will take the test of death. প্রত্যেককেই মরণের স্বাদ ভোগ করতে হবে। সবাই মারা যাব আমরা, এতে কোনো সন্দেহ আছে? দেখেন না চারপাশে প্রতিদিন কত মানুষের মৃত্যুর খবর শোনা যায়। একদিন আমার আপনার মৃত্যুর খবর মসজিদের মাইকে ঘোষণা হয়ে যাবে। এটি হচ্ছে পৃথিবীর অনিবার্য অলঙ্ঘনীয় মহাসত্য। এটি ঘটবে, এতে কোনো সন্দেহ নাই। সম্মানিত ঠাকুরগাঁওবাসী, সবচেয়ে আশ্চর্যজনক কথা হলো, এই যে আমরা দুনিয়া থেকে চলে যাব, আমরা কে কখন যাব এটা কিন্তু কেউ জানি না। আপনি বাংলাদেশ থেকে অন্য দেশে যাবেন, যদি বিমানের টিকিট কাটেন, এরপরে বলতে পারবেন আমার এত তারিখ এতটার সময় ফ্লাইট। কিন্তু আমরা যারা এখানে বসে আছি, আমরা সবাই মৃত্যু পথযাত্রী। আমাদের কার ফ্লাইট যে কখন, কে কোন দিন কোন টাইমে দুনিয়া ছেড়ে চলে যাব, এটা কি আমরা কেউ জানি? জোরে বলেন, জানি? এটা জানেন কে? আল্লাহ। আমরা জানি না, সবাই চলে যাব আমরা। এই যে পৃথিবী থেকে আমরা চলে যাব, এই চলে যাওয়ার ধরন হলো দুই রকমের, দুই ধরনের। পৃথিবী থেকে আমরা যে পরকালের উদ্দেশ্যে পাড়ি জমাবো, পৃথিবী থেকে যাওয়ার এই ফ্লাইটের ধরন হবে দুই ধরনের। কথা বুঝে থাকলে বলেন তো, দুনিয়া থেকে যাওয়ার ধরন হবে কয় রকম? আস্তে বলবেন না, জোরে বলেন, কয় রকম?
একটা হলো নিকৃষ্ট, আরেকটা হলো উৎকৃষ্ট। ফ্যানটা একটু ঘুরায় দেন এদিকে মাইকে, এই তো। একটা হলো নিকৃষ্ট, আরেকটা হলো উৎকৃষ্ট। একটা পদ্ধতি হলো খুব কষ্টের সাথে, আযাবের সাথে, যন্ত্রণার সাথে দুনিয়া থেকে যাওয়া।